আজকের দিনে দাঁড়িয়ে পুরুষদের জন্য যদি একটি দাদা নাম্বার ওয়ান রিয়েলিটি শো হতো তাহলে কেমন হতো? কথাটা অন্যরকম শোনালো, তাই না? খুবই কি হাস্যস্কর হবে? সে পরের কথা। তার চেয়ে বরং একটি দাদা নাম্বার ওয়ান রিয়েলিটি শো হোক, যেখানে দেখানো হবে পুরুষদের স্যাক্রিফাইসের কাহিনী। ধরুন একটি শিক্ষিত ছেলে রাস্তার ধারে ভাতের হোটেল খুলেছে বা চায়ের দোকান। পেট চালাতে হলে যখন কোনো কাজই ছোট নয়, তাহলে সে করতেই পারে। তার উদ্দেশ্য নিজেকে বাঁচানো, নিজের সংসার বাঁচানো, বয়স্ক বাবা মাকে দেখা। তাহলে তো তার এই কাজটা স্যাক্রিফাইস, তাই না? সমাজকে যদি পুরুষ মানুষ এই কাহিনী শোনায়, তাহলে সমাজ মন দিয়ে শুনবে তো এই কাহিনী? মনে করুন যে ছেলেটি বাসের কন্ডাক্টারি করছে, সেই সকাল থেকে রাত অবধি পরিশ্রম করে যাচ্ছে, বা যে ছেলেটি পণ্যবাহী ট্রাক চালিয়ে গাড়ির স্টিয়ারিং ধরে রাখছে ঘন্টার পর ঘন্টা, বা যে ছেলেটি চাকরি না পেয়ে বয়স পেরিয়ে যাচ্ছে বলে কোনো উপায় না দেখে টোটো নিয়ে রাস্তায় নেমেছে, তাদের এই কষ্টের কাহিনীকে স্যাক্রিফাইস বলা যাবে তো? ল্যাম্পপোস্টের মাথায় উঠে যে ছেলেটি ইলেকট্রিক তারের সাথে কাজ করে চলেছে জীবনের ঝুঁকি নিয়ে, বা যে ছেলেটি আপনার বাড়ির সেফটি ট্যাঙ্কে নেমে মলমূত্র হাত দিয়ে পরিষ্কার করছে, তাদের এই কাহিনীকে স্যাক্রিফাইস বললে ভুল হয়ে যায়, তাই না? আসলে পুরুষদের জন্ম থেকে দাগিয়ে দেওয়া হয়, তুমি পুরুষ, তোমাকে খাটতে হবে, তোমাকে পরিবারকে দেখতে হবে, তোমাকে সর্বত্যাগী হতে হবে, তোমাকে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে আনতে হবে, কারণ তুমি পুরুষ, তোমার কান্না নেই, তোমার শরীরে অসুখ নেই, বিসুখ নেই, তোমার ক্লান্তি নেই। ক্লান্ত শরীরে ভিড় বাসে ট্রেনে তোমাকে সিট ছেড়ে দেওয়ার মতো আপন কেউ নেই। আসলে তোমার কোনো স্যাক্রিফাইস নেই। চাকরি না পেলে বেকার বলার লোকের অভাবও নেই, টাকা না থাকলে ভালোবাসা নেই, অটোর ডান দিকে বসতেও তোমার মানা নেই, ক্ষয়ে যাওয়া জুতোতে হাঁটার ক্লান্তি নেই। তোমার জন্য আইন নেই, তোমার জন্য আদালত নেই, তোমার জন্য কোনো 498 নেই, কারণ তোমার তো কোনো স্যাক্রিফাইস নেই। এগুলো তো তোমার দায়িত্বের মধ্যে পড়ে। আর একটু কোথাও ভুল হোক, সেটা যদি অনিচ্ছাকৃতও হয়, তাহলে তুমি দোষী, তুমি দাগি আসামি। তখন তোমাকে অপমান করতে, মারধর করতে কেউ দুবার ভাববে না। তখন পুরুষরাই পুরুষদের পাশে সবচেয়ে বেশি বিদ্রোহী হয়ে ওঠে, তখন পুরুষরাই পুরুষদের পাশে সবচেয়ে বেশি অসহযোগী হয়ে ওঠে। কে শুনবে তার কথা?
কে বুঝবে তার বুকের যন্ত্রণা? কেউ নেই তার পাশে। এ সমাজের কাছে পুরুষদের কোনো গল্প হতে পারে না। সত্যি তো, পুরুষদের আবার স্যাক্রিফাইস হয় নাকি? ওটা নাকি ওর দায়িত্বের মধ্যেই পড়ে। পুরুষদের কাছেই স্যাক্রিফাইসের কথা বললে পুরুষরাই হাসবে, ব্যঙ্গ করবে। কে বলেছে মেয়েরা মেয়েদের সবচেয়ে বড় শত্রু? পুরুষরাই পুরুষদের শত্রু। একটি শিক্ষিত বেকার ছেলে ভাতের হোটেল চালালে রাস্তার ধারে কজন ছেলে তাকে ভাইরাল করার জন্য এগিয়ে আসে? পথে ঘাটে যাই হোক না কেন, কজন পুরুষ পুরুষদের হয়ে কথা বলে? পুরুষ সবসময় ভিকটিম। পুরুষ সিম্প্যাথি ক্রিয়েট করলে পুরুষ এসেই তার টুটি চেপে ধরে। আমাদের সমাজে পুরুষদের জন্য স্যাক্রিফাইস শব্দটা নয়। পুরুষ মানুষ মানে সর্বত্যাগী নীলকণ্ঠ। সে যতই লড়াই করুক, জীবন ঢেলে দিক, দিনরাত ধরে পরিশ্রম করুক, তার জয়গান কেউ গাইবে না। এ সমাজ পুরুষদের জয়গান নিয়ে মাথা ঘামায় না। হোক একটা মঞ্চ, যে মঞ্চের নাম হবে দাদা নাম্বার ওয়ান। পুরুষরাই এসে সেখানে মুখ খুলুক, বলুক যে তাদের বুকেও আছে যন্ত্রণা। আদৌ কি পুরুষেরা দাদা নাম্বার ওয়ান হতে পারবে? এ সমাজ পুরুষদের কাহিনী শুনবে না। হায় রে সমাজ, হায় রে পুরুষ মানুষ।
হচ্ছে। ওকে, এই যা, পুরোটা তো মুখ ঢেকে গেল। ভগবান। ঠিক আছে।